বড় পর্দায় কাজ আসছে না যে তা না, ব্যাটে বলে যদি মিলে তাহলে করব খুব সুন। আগে হচ্ছে আমি দেখতাম না যে কার কাজ কে ডিরেকশন দিচ্ছে বা কো আর্টিস্টকে। I always prefer script over everything. আগে আমি গল্প যদি ভালো হয়, সংলাপ যদি ভালো হয়, কাজটা দিন শেষে ভালো হবে। আর একটু প্রিপেয়ার হই, আমি তো তেমনও একটা পুরনো হই নাই এখনো, আরও এক্সপিরিয়েন্স বাকি, আরও অনেক এক্সপিরিয়েন্স হতে হবে। তারপরে যদি ভালো গল্প, ভালো টিম পাই তাহলে অবশ্যই কেন।
ক্যারিয়ারের যে জায়গাটায় আছেন এখন, দর্শকদের ভালোবাসা, নিজের চেষ্টা, সামনে নিজেকে কোথায় দেখতে চান?
সামনে ভালো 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 কাজ যেন করতে পারি। যখন আমি ইন্ডাস্ট্রিতে থাকবো না, মানুষ যেন আমার কাজ দিয়ে আমাকে মনে রাখে। সো এমন একটা অবস্থানে যেতে চাই যেন মানুষ আমাকে বলে যে না, ও একটা মেয়ে ছিল যে মানে ভালো কাজ করতো, বা ওর কাজগুলো দেখে ওই আর্টিস্টের কথা মনে পড়ে। সো এটাই।
অভিনেত্রীরা যারা আছেন আপনাদের কিছুটা আগের সময় যারা যাদের কাজ হয়তো খুব বেশি দেখা হয়েছে, তাদের থেকে কাকে বেশি ইন্সপায়ারেশনের জায়গায় রাখেন বা কাকে মনে করেন যে এই জায়গাটা আপনাকে মনে করেন তার কাজগুলো আপনাকে খুব নাড়া দেয় বা খুব করে?
অনেকের কাজই ইন্সপায়ার করে। আমার নুসরাত ইমরোজ তিশা আপুর কাজ বরাবরই খুব ভালো লাগে, জাকিয়া বারী মমো আপুর কাজ, মেহজাবিন আপুর কাজ। তো এদের প্রত্যেকের জার্নি আমার মনে হয় আমরা যারা নতুন জেনারেশন বা আপকামিং যে জেনারেশন, প্রত্যেকেই সবাই অনেক বেশি লুক ফরওয়ার্ড থাকে এদের জার্নি দেখার জন্য বা এরা কীভাবে কাজ করেছে। So we they are the people we always look up to. বড় পর্দায় কাজ আসছে না যে তা না, বেশ কিছু কাজই এসেছে, বাট যেটা বললাম নাটকটা একটু মন দিয়ে করি, আর একটু এক্সপিরিয়েন্স হোক। আমি যেই ভালোবাসাটা নাটকের অডিয়েন্সের থেকে পেয়েছি, আমি চাই বড় পর্দায় যখন আসবো মানুষ যেন আমাকে সেইভাবেই গ্রহণ করে নেয় যেই ভালোবাসা দিয়ে আমাকে নাটকে গ্রহণ করেছে। সো আর একটু টাইম নেই, দেখা যাবে। ভালো ভালো কাজ আমরা করতে চাই, ভালো ভালো কাজের জন্য আমাদের জন্য সাপোর্ট থাকে অলওয়েজ। আর যেই ভালোবাসাটা আমি পেয়েছি এই সময়ে, সামনেও যেন এটা আরও কন্টিনিউ থাকুক, কন্টিনিউশন থাকুক, এটার দোয়া করবেন যেন আরও ভালো ভালো কাজ আরও মন দিয়ে করতে পারি। সব সময় বলি যে আসলে কোয়ালিটি ওভার কোয়ান্টিটি, কাজ কম হোক বাট কাজগুলো যেন সময় নিয়ে ভালোভাবে করতে পারি।
কোয়ালিটি ওভার কোয়ান্টিটি, এই যে জায়গাটা, এটাকে মেনটেন করে ভিউ না কাজের যে গল্পের মান এবং নির্মাণ শৈলী সেটার উপরে প্রায়োরিটি দিয়ে স্ক্রিপ্টগুলো বাছাই করার চেষ্টা করেন কিনা?
অবশ্যই অবশ্যই, কারণ আমার কাছে শুরুর থেকে আগে হচ্ছে আমি দেখতাম না যে কার কাজ কে ডিরেকশন দিচ্ছে বা কো আর্টিস্টকে। I always prefer script over everything. আগে আমি গল্প যদি ভালো হয়, সংলাপ যদি ভালো হয়, কাজটা দিন শেষে ভালো হবে।